Hello everyone, good afternoon. সবাইকে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। আর দেখো আমাকে না বিরক্ত করে মারছে, তো কি বলবো। দেখো এখানে সব কিছু ছেলে রেডি করে দিয়েছি, আর আমি কোথায় যাবো সবটাই তোমরা দেখবে আমার ভিডিওর মাধ্যমে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। রোজ রোজ আমি কিন্তু সকালবেলা ভিডিও বানাই, কিন্তু আজকে বিকালবেলা, কারণ সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম ছেলেকে নিয়ে আর রান্নাবান্না এটা ওটা নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো দেখো এখানে ছেলেরও জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর আমারও ব্যাগ ট্যাগ সব সাজিয়ে নিয়েছি। তো পুরো দুটো ব্যাগ, আর আমাদের দিকে তো পুরো জল হয়ে গেছে। আগের ভিডিওগুলোতে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাড়ির কাছে কত কত জল হয়েছে। জলের জন্য গাইস আমি কোথায় যাচ্ছি সব কিছুই দেখবে, তো শেষ পর্যন্ত ভিডিও দেখো, আর like comment share and subscribe তো করতেই হবে। আর এখানে দেখো বেরোনোর সময় আমার ছেলে কিন্তু হাগু করে দিয়েছে। ওর এটাই অভ্যাস, আমার কেমন লাগে যে ও আমার গায়ে পটি করবে, আমার গায়ে হাগু করবে, ও কারো গায়ে কিছু করবে না। আর আমাদের এটা বজরংবলিতে দেখো কত জল হয়েছে। আর এদিকে আমরা নাও ভাড়া করেছি, এই যে আমাদের নাওটা নাওটা ভাড়া করেছি। আমরা যাব, কোথায় যাব বলবো বলবো একটু ধৈর্য ধরো, সব কিছুই বলবো। তো আমি আর মা দেখো লাই উঠে পড়েছি। আর এইদিকে দেখো ছোটো ডিঙিগুলো নিয়ে সবাই যাচ্ছে। তো আমরা এটা ভাড়া করলাম কারণ বজরংবলির তলে একদম কিন্তু নৌকা মিলছিল না। আর আজকে এই যে দেখো আমরা দুজন মিলে যাবো আজকে, কেউ নেই নৌকাতে, আমি মা আর আমার চিকুসোনা। আর এই যে দেখো ও কিন্তু চারিদিক শুধু দেখছে, আর প্রচণ্ড জল, চারিদিকে চোখ তাকালেই শুধু জল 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 ছাড়া আর কিছুই দেখতে মিলছে না। আর আমার চিকুসোনা তো কিচ্ছু বলছে না, ও তো ঘোরার জন্য খালি এদিক ওইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছে আর দেখছে যে কি হচ্ছে। আর গাইস আমাদের সঙ্গে কথা বলতে বলতে ও এত মানে মাঝিরা এত জোরে নৌকা ছেড়েছে যে এই যে দেখো গাছের নিচে আটকে গিয়ে পুরো গাছের ধাক্কা লেগে আমের ডাল টাল সব ভেঙে দিয়েছে। আর এই যে দেখো দেখছো আমি ডালের নিচে কেমন করে শুয়ে রয়েছি, আর আমার ছেলের উপরে মাথার হাত দিয়ে রেখেছি যাতে ওর কিছু না হয়। দেখছো কতটা নিচুতে ডালটা একদম নৌকায় সেটে গেছে। আর দেখো গাছের কতটুকু উপরে যে জলগুলো কত হয়েছে, তো ও নৌকাটা বন্ধ করে আবার ঠিক করলো। গাইস কি বলবো, একটুর জন্য সব আঁচ টাচ লেগে যেত। মানে ভয় আমাদের নিয়ে অতটা নয়, আমার ছেলেকে নিয়ে। ওর কিছু হয়ে গেলে মানে বুঝতেই পারছো যে বাচ্চা যদি কিছু হয়ে যায় একটা মায়ের কতটা অসুবিধা হয়, আর কতটা মনে হচ্ছে যে জীবন, নিজের জীবন কিছু হয়ে গেলেও কিন্তু বাচ্চার কিছু না হয়, প্রত্যেকটা মা কিন্তু এইটাই চায়। আর আমাদের এটা গঙ্গা দেখো কতটা জল হয়েছে। তো এটা হচ্ছে চাঁদপুরের রাস্তা, এই যে দেখছো ওইদিকে ওই পাটালে চাঁদপুর। আর এই যে দেখো কত জল, চারিদিকে শুধু জল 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 দেখছি। আমাদের দিয়ারাতে নতুন যারা আসবে না তারা কিন্তু ঘাবড়ে যাবে যে এইখানে কি হচ্ছে, মানে এত জল কেন। তো ওইদিকে দেখছো পুরো সব নৌকা লাগিয়ে রেখেছে। আর ওই যে পিছনে দেখছো ওখানে সব কাঁচরা ফেলার জায়গা, ওখান থেকে গাইস একটা টিনকে নিয়ে পালিয়ে গেছে দেখছো, মানে কি বলবো। আর আমার চিকুসোনা তো আমার সাথে খালি ঘুরু ঘুরু করার জন্য ও তো কিচ্ছু বলে না, রাস্তাতে ও একটাও কিছু বলবে না। আর এইদিকে দেখো জল পার করে আমরা ব্রিজে উঠে গেলাম, কারণ এই যে এইটুকু ব্রিজ আসতে কত আমাদের খাটনি। আমি আর আমার চিকুসোনা দেখো, তো দেখো আমরা চিকুসোনা দেখছি আবার এদিক ওদিক যে জলটি কোথায় গেল, ও কিন্তু ওটাই ভাবছে মনে মনে। তো আমরা টোটো চেপে উঠে চেপে বসেছি। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গুড মর্নিং, কারণ দুদিন থেকে আমি ব্লগটা তৈরি করছি। আগের দিন বলেছিলাম না যে আগের দিন কোথায় যাবো সব কিছুই তোমরা দেখবে। তো দেখো পরীক্ষা দিতে বেরিয়েছিলাম, এক্সাম দিতে, কারণ আমাদের ওইদিকে তো প্রচুর জল, আর জলে পরীক্ষা দেওয়াটা সম্ভব হয়ে উঠবে না বাচ্চা নিয়ে, আবার আমাকে ছেড়ে দিতে হবে, আবার আসতে হবে। দিয়ে ওই জন্য আমি দাদুদের বাড়ি এসেছি যে পরীক্ষা দেবো এখান থেকে। তো এই পার থেকে আমি পরীক্ষা দেবো। তো এই যে দেখো কত বৃষ্টি, আর বৃষ্টি বৃষ্টি আমি বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর গাইস আজকে ফার্স্ট ডে এক্সাম, আর এক্সাম দেওয়ার জন্য মানে এত কষ্ট করে কে ভাই এক্সাম দেয়। আর এখানে দেখো আমার বান্ধবী কিন্তু বাড়ি থেকে এসছে, ও জল পার করে, মানে আজকে ওর অবস্থা টাইট হয়ে গেছে। তো আমি আর ও পাশে চেপে উঠলাম, ও আগে পৌঁছে গেছিলো, আর আমার আসতে অনেকটা লেট হচ্ছে, রাস্তায় তো গাড়ি টাড়ি কিছু পাওয়া যায় না।
বৃষ্টির সময় কত কষ্ট করে এসেছি। আর এইদিকে দেখো বৃষ্টি তো থামার কোনো গল্পই হচ্ছে না, কোনো গল্প নেই। আজকে প্রচুর বৃষ্টি, আর এত বৃষ্টিতে মানে মাথা কাজ করে না, পুরো ভিজে আমি ঠান্ডা লেগে গেছে। তো আমি চলে এলাম কোথায়, Chanchal College. তো এদিকে দেখো চাঁচল স্ট্যান্ড, এটা হচ্ছে আমাদের চাঁচল স্ট্যান্ড। আর আমি এখান থেকে মানে একটু ভিতরেই কলেজটা আছে। তো দেখো কত সুন্দর একটা জায়গা। তো সত্যি বলতে ফার্স্ট টাইম এসেছি, তো অতটা মানে আমাদের তো এখানে অত কাজ পড়ে না বলে সেরকম আসা হয় না। তো আমি আজকে পরীক্ষা দেওয়ার জন্যই এসেছি। এবার হেঁটে হেঁটে এখান থেকে টোটো ধরলাম যে না হেঁটে যাওয়া যাবে না, কারণ দেখিনি ফার্স্ট ডে এক্সাম দিচ্ছি আর দেখিনি, মানে আমি কলেজটাও জানি না যে কোথায় আছে। তো এখন যাবো কোথায়, নিয়ে যাচ্ছে মানে টোটোওয়ালা যেখানে নিয়ে যাবে আমরাও কিন্তু ওইখানেই যাব। তো আমরা কলেজ গিয়েছি, কলেজ গিয়ে রুম রুম নাম্বার খুঁজেছি, তাও দেখছি রুম নাম্বার দিয়ে পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে দেখছি দেখো মানে প্রথমে ঢুকেছি, তা আমি বলছি কোথায় হাভেলিতে ঢুকে গেলাম। আর এই হাভেলি খুঁজেই পাওয়া যাচ্ছে না যে কোথায় কি আছে, মানে কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না প্রথম প্রথম। তো আসার সময় একটু লেট হয়েছে, কারণ কিছু খুঁজেই পাচ্ছিলাম না। আর এই যে দেখো সিঁড়িগুলো, মানে আমার তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে নিচে নামতে। আর এই যে কলেজের গোটা ইটা বাইরে থেকে কত সুন্দর লাগছে না, না মানে মেন কথা হলো এটা ছিল আগে একটা রাজমহল, মানে আমাদের একটা টোটোওয়ালা কাকু বললো যে এটা নাকি রাজমহল ছিল, তারপরে এটা সরকারের হেফাজতে চলে যায়, মানে এর কোনো বংশধর ছিল না, তারপরে সরকারের হেফাজতে চলে যায়, তো সরকার এটাকে কলেজ তৈরি করে দিয়েছে। তো যাই হোক কলেজ করেছে, তো আমাদেরই লাভ হয়েছে। তো আমি চলে আসলাম, আর আমার বান্ধবী চলে গেছে বাড়ির দিকে, আর আমি বাড়ি চলে এলাম। তো তোমরা যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভ্লগ।